তো প্রচুর দর্শক, তো এই খোলা রাস্তায় তো ক্ষেতের মধ্যে তারা সন্দেহ করছে, তো লাশটি হয়তো পাবে, কিন্তু এখনো পর্যন্ত লাশটি পায়নি। তো দেখেন প্রচুর দর্শক, মানে আস্তে আস্তে ধীরে ধীরে জড়ো হচ্ছে। তো আপনাদের দেখাচ্ছি, তো এখনো পর্যন্ত শনাক্ত হয়নি, তো কিছুক্ষণ পরে হয়তো হবে সেই ব্যক্তির। তো এই যে মোটর সাইকেলটা দেখতেছেন, তো মোটর সাইকেল আছে কিন্তু মানুষ নেই। তো সেটা খোঁজার জন্য অনেক দর্শক, অনেকে কান্নাকাটি করছে, তো এখনো পর্যন্ত পাচ্ছে না। তো আপনাদের দেখাচ্ছি তো এই ব্রিজের কাছাকাছি, তো এখনো পর্যন্ত এই জায়গায় কোনো লাশের শনাক্ত করা হয় নাই। তো দেখেন প্রচুর দর্শক এই ব্রিজের মধ্যে বসে আছে, তো অনেকেই খুঁজতেছে জল দিয়ে, তো এখনো পর্যন্ত পায়নি। সাথেই থাকেন। অনেকেই কান্নাকাটি করছে তো লাশটির জন্য, তো লোক এখনো পর্যন্ত পায়নি। তো বুয়াতো বোন আসছে, তো কান্নাকাটি করছে, তো এখনো পর্যন্ত পাওয়া যায়নি। এই যে দেখ রাস্তা দিয়ে প্রচুর দর্শক দাঁড়িয়ে রয়েছে। তো ওই যে দেখেন জাল দিয়ে শনাক্ত করার জন্য খুঁজতেছে, কিন্তু এখনো পর্যন্ত পাচ্ছে না।